সপ্তাহান্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস, কেমন থাকতে চলেছে আগামী কয়েকদিনের আবহাওয়া, কি জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ লাগোয়া সপ্তাহান্তে কোন জেলাগুলি বজ্রবিদ্যুৎ সহ ঝড় এবং বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়াবিদরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। কলকাতা সহ দক্ষিণবঙ্গে সকাল পেরোলেই রোদের তাপে বাইরে বেরোনো দায় হয়ে দাঁড়াচ্ছে। মাঝে বৃষ্টি হলেও লাফিয়ে বেড়েছে তাপমাত্রা। আজ শহরের তাপমাত্রা খুব একটা কম নয়। ঠিক এমন সময়ে তাপপ্রবাহ নিয়ে পূর্বাভাস হাওয়া অফিসের। হাওয়া অফিস জানাচ্ছেন, বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ শুরু হবে। পশ্চিমে 5টি জেলা থেকে সমস্ত দক্ষিণবঙ্গে ছড়াবে এই তাপপ্রবাহ। 6 তারিখ বা শনিবার থেকে কলকাতাতেও তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে। আগামী কয়েকদিনে তাপপ্রবাহ স্বাভাবিকের 4 থেকে 5 ডিগ্রি সেলসিয়াসের ওপরে থাকতে পারে বেশ কয়েকটি জেলায়। 40 থেকে 42 ডিগ্রি চলে যেতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলার তাপমাত্রা। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে অত্যন্ত 6 জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা। শুক্র এবং শনিবার দক্ষিণবঙ্গের 9টি জেলায় তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলায় তাপপ্রবাহ চলবে। যদিও এরই মধ্যে কিছুটা স্বস্তি মিলবে। শনিবার বিকেল বা সন্ধ্যায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে 6টি জেলায়। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান জেলায় শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে রোজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।